নমস্কার, শিবাজীদার আড্ডাখানায় সবাইকে হার্দিক স্বাগত। আমাদের বন্ধু শান্তনু একটা প্রশ্ন জিজ্ঞেস করে পাঠিয়েছে এবং সম্ভবত এই প্রশ্নটা আমাদের অনেকেরই। শান্তনু রায় বলছে, আমার প্রশ্নটা একটু অন্যরকম। আমার এক ছোটবেলার বন্ধু এক বিরল রোগে আক্রান্ত হয়ে 7 বছর ধরে শারীরিকভাবে অক্ষম হয়ে পড়েছে। তারও তো আমাদের মতো স্বাভাবিক জীবনযাপনের লক্ষ্য ছিল, কিন্তু তার ইচ্ছে থাকলেও সে তো আর স্বাভাবিক জীবন যাপন করতে পারবে না। এখানে তার কি অপরাধ ছিল যে সে এই রকম একটা জীবন পেল? এই রকম ঘটনাগুলো যখন দেখি তখন সবকিছু গুলিয়ে যায়। এক্ষেত্রে তার কি করা উচিত? তার তো জীবনের পুরো সময়টাই নষ্ট হলো। যদি এই বিষয়ে একটা ভিডিও হয় তাহলে খুব উপকার হয়। অজস্র ধন্যবাদ শান্তনু, একটা অসম্ভব ভালো প্রশ্ন করবার জন্য। এবং এই প্রশ্নটা একা শান্তনুর নয়, এই প্রশ্নটা আমাদের প্রায় সবারই। এটার উত্তরটা এই কথার বা বক্তব্যের শেষের দিক থেকে দিতে শুরু করি। সে যদি তোমার বন্ধু হয় তবে তোমার উচিত তাকে গিয়ে বলা এবং তার আগে নিজে খুব গভীরভাবে চিন্তা করা যে এই অবস্থায় সে কি কি করার ক্ষমতা রাখে। আমি অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা বলছি। তোমার জীবনটাকে বা তোমার চারপাশে অনেক মানুষ যে জীবনযাপন করছে সেই জীবনটাকে তুমি স্বাভাবিক জীবন বলে ধরে নিয়েছো, এবং সেই স্বাভাবিক জীবন যদি কেউ যাপন করতে না পারে তবে তার আর কিছুই করার নেই বলে তুমি ধরে নিচ্ছ। কিন্তু বিষয়টা তা না। আমি একটা কথা খুব জোর দিয়ে বলতে চাই, জীবনকে নেগেটিভভাবে দেখা এবং জীবনকে পজিটিভভাবে দেখা, এই দুটো চিন্তার মধ্যে মূল যে তফাৎ সেটা হচ্ছে, নেগেটিভ চিন্তা সবসময়ই বলছে আমার তো আর কিছুই করার রইল না, আমার তো সবই চলে গেল। পজিটিভ চিন্তা সবসময় বলছে এই মুহূর্তে আমি কি করতে পারি।
যদি কেউ একথা সত্যি সত্যি অত্যন্ত মনঃসংযোগ করে দৃঢ় সংকল্পের সঙ্গে চিন্তা করে যে আমার এই সমস্ত লিমিটেশনসের মধ্যে আমার কি স্কোপ আছে, আমি কি করতে পারি, তবে কিন্তু নিশ্চিতভাবে তুমি দেখতে পাবে যে তোমারও করার জন্য একটা ক্ষেত্র অবশ্যই খোলা আছে। সেটা সবসময় যে শারীরিক তা নয়, সেটা মানসিক, বৌদ্ধিক, যে কোনো কিছুই হতে পারে। এই জায়গাটা সবচেয়ে প্রথমে আমাদের নিজেদের মধ্যে নিজেদেরকে অভ্যাস করতে হবে, জীবনকে পজিটিভলি নিতে হবে। আমি কখনো বলবো না আমি আর কি করতে পারি, আমি বলবো আমি কি করতে পারি। এই আমি কি করতে পারি এই জিনিসটি যদি, এই চিন্তাটি যদি আমি বারংবার নিজেকে করতে থাকি, একদিনে এটার উত্তর আসবে এমন কোনো কথা নেই, কিন্তু যদি করতে পারি তাহলে নিশ্চিতভাবে আমার সামনে একটি উত্তর আসবে। আজকে এই ঘটনাটি, সমাজে দুর্বলের ওপর অত্যাচার ইত্যাদি ইত্যাদি, অন্যায়, অনেক কিছু আমরা দেখি, আমরা একজন ভালো মানুষ হিসেবে ব্যথিত হই, কিন্তু অদ্ভুতভাবে আমরা অকর্মণ্যের মতো কোনো কাজ করি না। তার কারণ হচ্ছে আমাদের ভয়, আমাদের লোভ, আমাদের সুযোগ সন্ধানী মনোবৃত্তি আমাদেরকে ভাবতে বাধ্য করে আমি একা আর কি করব। আমরা সবসময় জিততে চাই, আমরা লড়তে চাই না। যখন লড়াইটা জিতের মুখে, তখন সবাই মিলে সেখানে গিয়ে তার চারপাশে জড়ো হতে আমরা খুব ভালোবাসি, কিন্তু আমরা কখনোই এটা মনে করি না যে আমি একা ব্যক্তিগতভাবে আমার সামর্থ্য দিয়ে আমি কি করতে পারবো। যে মানুষটি শারীরিকভাবে অক্ষম হয়ে পড়েছে, সে মানুষটি শেষ হয়ে যায়নি, সে মানুষটির নিশ্চিতভাবে কিছু করার আছে। কি করার আছে এটা তাকে ভেবে বার করতে হবে এবং বন্ধু হিসেবে তোমাকে সাহায্য করতে হবে, যদি তুমি তার সত্যি সত্যিই বন্ধু হও। আমি আপনাদের সবাইকেই বলছি, পজিটিভলি, সদর্থকভাবে জীবনটাকে নিন। জীবনটাকে যদি নঞর্থকভাবে নেন তাহলে প্রশ্ন হবে আমি কি করতে পারি।
আমি আর কি করব, আমার তো সবকিছুই ছোট, আমি আর্থিকভাবে ছোট, আমি গায়ের জোরে ছোট, আমার কোনো প্রভাব প্রতিপত্তি নেই। নয়, আজকে দুনিয়ায় যারা বড় বড় কাজ করছে তাদেরও আপনারই মতো দুটো হাত দুটো পা একটা মাথা। কেবলমাত্র তাদের বিশ্বাস, তাদের আত্মবিশ্বাস তাদেরকে দিয়ে ওই কাজগুলো করিয়েছে। আজকে আপনি যাদেরকে প্রভাবশালী বলে মনে করছেন তারা তো এমনি এমনি প্রভাবশালী হয়ে পড়েনি, একদিনেও প্রভাবশালী হয়ে পড়েনি, ধাপে ধাপে উঠেছে। আজকে আপনি যাদেরকে প্রতিষ্ঠিত প্রতিভাবান বলে মনে করছেন তারা তো একদিনে হয়নি, ধাপে ধাপে হয়েছে। এই পরম সত্যটি নিজে জানুন, নিজে বিশ্বাস করুন এবং নিজের জীবনে প্রতিফলিত করতে চেষ্টা করুন। তবেই আপনি সত্যি সত্যি অক্ষম দুর্বল মানুষের পাশে দাঁড়াতে পারবেন, অন্যথায় নয়। অন্যথায় আপনি নিজেকে যদি লিমিটেড ভাবেন, আপনি তো সমাজের কাছে বোঝা। হয়তো কিছু কটু কথা বললাম, কিন্তু কথাগুলো সত্য। চিন্তা করবেন। যা যা বক্তব্য কমেন্ট বক্সে দেবেন। আজ আসি, নমস্কার।